আসসালামু আলাইকুম, আমি ফারহান ইয়াসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ব্লগ নিয়ে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য একটি সেহরির অনেক ইয়াম্মি একটি রেসিপি নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি আজকে সেহরির জন্য রান্না করছি আমাদের নোয়াখালীর অনেক ফেভারিট একটি রেসিপি, সেটা হচ্ছে নারিকেল দিয়ে ডিম। তো এটা আমাদের সেহরিতে আমার আম্মা সব সময় রান্না করতেন, তো আমার বাবার খুব প্রিয় খাবার। তো আমি এখানে 3-4 কোষ রসুন দিয়েছি আর 4টা কাঁচামরিচ দিয়েছি পাকনা কাঁচা। এখানে দিয়ে দিচ্ছি জিরা 1 চা চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ। আমি টেবিল চামচ দিয়ে দিচ্ছি, এ কারণে একটু কম দেখা যাচ্ছে। আর হলুদটা পরিমাণ মতো দিচ্ছি 1 চা চামচের মতো। মরিচ যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি সে কারণে গুঁড়া মরিচটা একটু কম দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়েছি। তো আমাদের অনেক ফেভারিট এই খাবারটা, রেসিপিটা। আমি একটু পানি দিয়ে এগুলোকে সফট করে নিচ্ছি। আমার হাজব্যান্ডেরও অনেক পছন্দের। এখন দেখছি আমার বাচ্চারাও এটা অনেক পছন্দ করে খায়, ভাত দিয়ে মজা করে খায়। তো সে কারণেই আসলে আজকেও রান্না করে ফেলছি। এই যে সুন্দরভাবে ব্লেন্ড হয়ে, এখানে আমি একটু 1 টেবিল চামচ বেসন দিয়েছি, এটা দেখানো হয়নি। তো পারলে 1 চামচ বেসন দিয়ে দিবেন, হ্যাঁ এটা আর কি, যদি রান্না করেন কেউ। তো আমি সরিষার তেল দিয়ে রান্নাটা করছি, পরিমাণ মতো সরিষার তেল প্রায় আধা কাপের মতোই দিয়েছি বা একটু কম হবে। আর কুচি করে রাখা আমি পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। আর এই খাবারটা সেহরিতে অনেক বেশি ভালো লাগে। নারিকেল রান্নার তো এমনিতে আমাদের অনেক ভালো লাগে, তার উপরে আবার সেহরিতেও খুব মানে ভালো লাগে। আমি একটু ভালো করে ভেজে নিয়েছি। আর এদিক দিয়ে আমি আমার ইফতারের প্রিপারেশনটাও করে নিচ্ছি। আমি সবসময় ইফতারের সাথে, ইফতারের আগ দিয়েই শুরু করে দিই মানে সেহরির রান্নাটা। তো ইফতারিও হতে থাকে আর সেহরির রান্নাটাও হতে থাকে। তো এদিক দিয়ে আমি যে চপ করে রেখেছি সব কিছু একসাথে আমি <clears throat> ঢেলে দিয়েছি। ভালো করে এগুলোকে, মশলাগুলোকে ভালো করে ভেজে নিব। ভেজে নিয়ে আমি যে চপ করে নিয়েছি সেটা দিয়ে একটু পানি দিয়েছি। সেটার ভিতরে যে মশলাগুলো ছিল সেগুলো একটু পানি দিয়ে দিয়ে দিয়েছি। তো ভালো করে ভেজে নিব। প্রায় 5 মিনিটের মতো ভেজে এখন আমি দিয়ে দিচ্ছি যে আমি 1 কাপ নারিকেলকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি একটু গরম পানি দিয়ে।
এখন আমি এই মশলার সাথেই নারকেলগুলো ভালো করে ভেজে নেব। আর নারকেলগুলো যত বেশি কষানো হয় ততই স্বাদটা বেড়ে যায়। আর নারকেলগুলো একটু কাঁচা থাকলে কিন্তু মজা লাগে না। তো আমি ভালো করে ভেজে নিচ্ছি, পানিগুলো শুকিয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি যে ব্লেন্ডারে আমি ব্লেন্ড করেছি সেখানে সেই জগটা ধুয়ে 1 কাপের মতো পানি। এগুলো কষানো হোক, আমি আবার পানি দিব। তো এই যে কষানো মোটামুটি হয়ে এসেছে, এদিক দিয়ে আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আর কষানোর পরে আমি যে এখানে 5টা ডিম চিড়ে নিয়ে মানে সিদ্ধ করে চিড়ে নিয়েছি। তো দেখানোর চেষ্টা করেছি, আসলে দেখা যাচ্ছে না, সাদার কারণে ফোকাস হচ্ছে না। তো আমি 4-5টা সিট দিয়ে নিয়েছি যাতে করে ভিতরে একটু ঢুকে। আর দিয়ে দিব আমি 4-5 পিস মাছ ভেজে রেখেছি, সেগুলো দিয়ে দিব একসাথেই। তো ঘনটা এখনও বেশি, এত ঘন থাকলে ভালো লাগবে না খেতে, একটু ঝোল ঝোল এই রান্নাটা ভালো লাগে খেতে। তো আমি মাছটা দিয়ে দিচ্ছি এখন। ভালো করে ডুবিয়ে আমি এগুলোকে রেখে দিব আরও কিছুক্ষণ রান্নার জন্য। এভাবে একটু কষানো হোক, তারপরে আমি বাকি ঝোল দিব। তো আজকে আপনাদের ভাই ইফতারিতে আসতেছে না, ইফতারি তৈরিতে, কারণ উনি ছুটি নিয়েছেন, উনি আজকে ওনার কাজ করতেছে। তো আমাকে আমার বড় ছেলে মুবাশির একটু হেল্প করছে, আর মুনতাসির পড়তেছে, মুত্তাকিও পড়তেছে। ওদের মুত্তাকির স্কুলে কোচিংয়ের পড়া আছে, এই কারণে ও বললো যে আমি আজকে পড়তে হবে। আর মুনতাসির কোরআন শরীফ পড়তেছে। তো উঠবে একটু পরে, উঠে ওরা হেল্প করবে। তো আমি আগে প্রথমে পেঁয়াজগুলো করে নিচ্ছি, তারপরে বেগুনিগুলো করবো। আজকে আসলে নর্মালি বাঙালির যে ইফতার আমরা সেটাই করছি, পেঁয়াজু, বেগুনি আর একটু জিলাপি বানাবো। বুটবাজি করে নিয়েছি আগেই, ওইটা টেবিলে দিয়ে দিয়েছি। তো এই যে আমার ডিম মাছগুলো কষানো হয়ে গিয়েছে, আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। একটু খেয়াল করে করে আস্তে আস্তে ডিমই আছে রান্না করতে, মানে একদম বেশি হাই হিটে রান্না করা যাবে না, না হয় নিচে লেগে যাবে। তো আমি এখন পানি দিচ্ছি, একটু করে একটু একটু করে দিচ্ছি, মানে কতটুকু লাগবে সেটা। তো আরেকটু লাগবে, আমি আরেকটু দিব। এগুলো একটু কষানো হবে, তারপরে আবার ঝোল থাকতে হবে, সেই হিসাবে মানে পানিটা দিতে হবে। তো এরকম দিয়েছি, আর লাগবে না, ভালো করে হলেই আমি চুলাটা বন্ধ করে দিব।
তো ওই দিক দিয়ে মাছ দেখা লাগতেছে, আবার এদিক দিয়ে এগুলো দেখতেছি। আর এখন একটু পরে আসলে মোত্তাকি এসেছে, এখন ও শরবত তৈরি করছে। তো 2-3 জন বোন জিলাপির রেসিপি চেয়েছেন, আমি দেখি সামনে ইনশাল্লাহ দিব। তো এই যে আমার মাছ এবং ডিম নারিকেলের ঝোল, অনেক ইয়াম্মি একটা রেসিপি, আপনারা রমজানে একবার হলেও ট্রাই করবেন। তো এটা হয়ে গিয়েছে, আমি এখন ধনিয়া পাতা দিয়ে চুলাটা বন্ধ করে দেব। তো ধনিয়া পাতাটা একটু বেশি দিচ্ছি, আসলে ধনিয়া পাতাটা দিলে বেশি ভালো লাগবে। তো আসলে আমরা সন্ধ্যা রাতে কোনো ভাত খাবার খাই না, ইফতারে একবারে ভালো করে খাই, এরপর আর খাওয়া হয় না। তারাবির নামাজের পরে ইফতার বেঁচে যায়, সেগুলোই টুকিটাকি খাই। তো এই যে আমার ছেলেরা আমাকে হেল্প করছে আল্লাহর রহমতে। তো আসলে মোত্তাকি উন্নতি ইয়ে পড়ছে, ও পড়েছে পায়জামা, এই কারণে অনেক উপরে উঠেছে। তো একজন মামুনি আমাকে জিজ্ঞেস করেছিল আসলে আমি যে রসুন মরিচ পেস্ট রেখেছি সেগুলো কিসের জারে রেখেছি, কাঁচের। এগুলো হচ্ছে যে নিউট্রিলা বাচ্চাদের যে চকলেট আর কি, পাউরুটি দিয়ে খায়, সেগুলো অনেকগুলো আসে আসলে বাসায়, প্রতি মাসে 3-4টা 5-4টা 5টাও আসে এরকম। তো এগুলো আমি এভাবেই কাজে লাগাই। এখন আমি যে গতকালকে দই বসিয়েছি, তো একটুখানি তো এগুলো পানি রয়ে গিয়েছে, এমনি মজা হয়েছে, মানে স্বাদের দিক দিয়ে কোনো অংশে কম হয়নি। তো আজকে ভাবলাম যে একটু লাচ্ছি বানিয়ে নিই, এগুলো দিয়ে খাওয়া হবে, আবার ভালো লাগবে আর কি। তো আমি অনেকগুলো দিয়েছি মিষ্টি দই দিয়ে, আর একটুখানি আমি টক দই দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটুখানি চিনি, যেহেতু মিষ্টি দই মিষ্টি আছে। আর 2 টেবিল চামচ আমি চিনি দিয়েছি, আর একটু বিট লবণ দিয়েছি। একটুখানি ভালো করে মিশিয়ে নিচ্ছি সব কিছু। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো আমি এক জগই করে নিচ্ছি, এটাতে 4 গ্লাস হয়। তো ম্যানুয়াল লাচ্ছি, তো আমি এটা দিয়ে, আমার এটা একটা কফি গুটনি, তো সেটা দিয়ে গুটে নিচ্ছি। অনেক টেস্ট হয়েছে আসলে এই লাচ্ছিটা, দোকানের যে লাচ্ছিগুলো সেগুলোর মতো। তো আমি এখন একটু লেবু চিপে দেব। লেবুটা দিলে লেবুর একটু গ্রান লাগবে, খেতে অনেক বেশি ভালো লাগবে সে কারণে।
এগুলো করে আমি এখন ফ্রিজে রেখে দিচ্ছি, নর্মাল ফ্রিজে। আসলে একটু ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগবে। অবশ্য এই পরিস্থিতিতে আসলে ঠান্ডা খাওয়াও ঠিক না, তারপরে 10 মিনিট আগে রেখে দিচ্ছি, কারণ একবারে নর্মাল খেতে ভালো লাগবে না। আর এদিক দিয়ে আমার এই যে মাছ রান্নাটা অনেক ইয়াম্মি হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই অনেক মজা করে আসলে খেয়েছি আমরা এই রান্নাটা। তো এখন ইফতারে চলে এসেছি, সিম্পল বাঙালির ইফতার, বাঙালিয়ানা। তো এদিক দিয়ে আমি রান্নাঘরটাও গুছিয়ে নিয়েছি, সময় আছে এখনও। তো সব কিছু টেবিলে দিয়ে মুত্তাকি বেড়ে দিচ্ছে সবাইকে। তো মুনতাসির আসলে বেগুনি খায়, বুটবাজি পেঁয়াজু এগুলো খায় না, তো ওর জন্য সিম্পল হয়ে গিয়েছিল, আসলে আমি খেয়াল করিনি। তো এখন যখন মুত্তাকি বাড়তে গিয়েছে দেখে যে আসলে ওর জন্য বেশি একটা খাবার নেই, ও সারাদিন রোজা রেখেছে। তো এই কারণে এখন মুত্তাকি আবার ওর জন্য ইফতার রেডি করছে। তো এখন সময়ও একদম আর এক মিনিট 2 মিনিট আছে এরকম আর কি। তো আপনাদের ভাই দোয়া দরুদ পড়তেছে, আমরাও পড়তেছি, এখন মোনাজাত করতেছে। এই টাইমে আসলে সবাই মোনাজাত করে আল্লাহর কাছে চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন যা চাইবে বলছে আল্লাহ দিবেন। তো আমরা চেষ্টা করব আল্লাহর কাছ থেকে চেয়ে নেওয়ার। তো আজান দিয়ে দিয়েছে, আমি এখন খেজুর মুখে নিচ্ছি, সবাই মুখে নিচ্ছে।
وبطلتك بتغير، ما أحلك يا رمضان.
أنا دايما بستنى على قلبي ما أغلى، يا رب بلغنا طول ريحة طلة رمضان.
তো এই যে মুত্তাকি মুনতাসিরের জন্য ইফতার আবার রেডি করতেছে, নিজে না খেয়ে ভাইয়ের জন্য। আসলে এই যে আন্তরিকতা, খুবই ভালো লাগে ওদের এই দরদ আন্তরিকতা দেখে।
أنا دايما بستنى على قلبي ما أغلى، يا رب بلغنا طول ريحة طلة رمضان.
তো একটু খেজুর মুখে দিয়ে আবার এই যে ওর জন্য নার্গেটস তারপরে সসেস ভেজে নিচ্ছে। তো ইফতারি খেয়ে নামাজ পড়ে রেস্ট নিয়ে নিয়েছি, নিয়ে এখন এসেছি আমি একটু আমার হাতের কাজ করতে। অনেক বোনেরা রিকোয়েস্ট করতেছে একটু কিছু করে মানে ডিআইওয়াই দেখাতে। তো একটু এখন দুই ঘন্টার মতো আমি সময় এটাতে দিব, কারণ মানে তারাবির নামাজ পড়বো আমরা 10টায়।
أنا دايما بستنى على قلبي ما أغلى، يا رب بلغنا طول ريحة طلة رمضان.
তো এখন মাগরিবের নামাজ পড়ে কিছুক্ষণ রেস্ট নিয়েছি, নিয়ে এখন এসেছি এটা 10টায় পড়ি, কারণ আমার মুনতাসিরে ওর মিসের কাছে পড়ে। তো এখানে আমি যা যা নিয়েছি আজকে ডিআইওয়াইয়ের জন্য সেটা দেখাচ্ছি। মিসের কাছে পড়ে 7:30 থেকে 9:30 9:45 পর্যন্ত, এই কারণে আমরা 10টায় তারাবি শুরু করি। তো আসলে তারাবি পড়ে শোয়া তো আর হয়নি, ইবাদত করেছি, নামাজ কালমা যা যা পড়ার পরে এখন আমরা সেহরি খেয়ে নিচ্ছি। আজকের এই যে আমাদের অনেক প্রিয় নারিকেল রান্না, সেটা দিয়ে ওরা ভাত খাচ্ছে, আমরা দুজন পরোটা খাবো, কারণ ওরা পরোটা দিয়ে পছন্দ করছে না। আর আমাদের ভাত আসলে একটু কম হয়েছে, মানে এমনিতে থেকে যায়। তো একটু আজকে 1.5 গ্লাস রান্না করেছিলাম, তো আমরা আজকে সন্ধ্যা রাতেও একটু খেয়েছি ভাত, এমনিতে কোনো দিন খাই না। আজকে যে ঝোলের লোভে, নারিকেলের ঝোলের লোভে আমরা দুজন একটু ভাত খেয়ে নিয়েছি। তো যাই হোক, এখন পরোটা দিয়ে খাচ্ছি, এটা দিয়ে অনেক মজা মানে লেগেছে, ভালোই লেগেছে অনেক। তো আমাদের জন্য আমরা দুইজন পরোটা ভেজে নিয়েছি, ওরা ভাত খেয়েছে, এখনও ভাত আছে আসলে। তারপর ও আপনাদের ভাইও বললো আচ্ছা পরোটা ভেজে নাও। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু যখন খাওয়ান শুক্রিয়া আল্লাহর। তো আমি যে ডিআইওয়াইগুলি করেছি সেগুলি আগামী দিন ইনশাল্লাহ ব্লগ দিব। আপনারা যারা হাতের কাজ পছন্দ করেন তাদের হয়তো ভালো লাগবে ইনশাল্লাহ, আর যাদের পছন্দ না, করতে পারেন না, তারাও দেখবেন, দেখতে দেখতে ভালো লেগে যাবে ইনশাল্লাহ। তো এখন আমরা ফজরের আগ দিয়ে একটু নামাজ পড়েছি, তো পড়ে আবার একটু কোরআন হাদিস পড়তেছি সবাই মিলে।
যে তাও করতে সক্ষম নয় সে যেন অন্তত ভালো কথার দ্বারা নিজেকে জাহান্নাম থেকে বাঁচায়।
তো আমি নিচে বসতে পারি না আসলে, তো এই কারণে আমি সোফায় বসে আছি।
মানে ভালো কথাটাও একটা ইবাদত। আল্লাহ রাসূল বলছে জাহান্নাম থেকে বাঁচার জন্য একটা কিছু হলো দান করো মানুষকে, তাহলে সেটা একদিন হয়তো তবে ওর উসিলায় হয়তো তুমি জাহান্নাম থেকে বেঁচে যাবে।
তো এদিক দিয়ে ফজরের আজানও দিয়ে দিচ্ছে, আমরা এখন ফজরের নামাজও পড়ে নিব।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুন্দর কথাও একটি সাদাকা এবং একটা দান বিশেষ।
তো এভাবে আমাদের আসলে রাতটা যায়। আজকে একটু হাতের কাজ করেছি, না হয় এমনিতে কিছুক্ষণ রেস্ট নিই, কিছুক্ষণ কোরআন হাদিস পড়ি, কিছুক্ষণ আমরা গল্প গুজব করি।
সুন্দর কথা, ভালো কথা, এটা একটা সদকার মতো, একটা দান, কিছু টাকা পয়সা দান করার যেরকম সওয়াব, উত্তম ভাষা তুচ্ছ তাচ্ছিল্য করবে না, অবজ্ঞা করবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
তো এখন ফজরের নামাজ পড়ে নিচ্ছি, পড়ে আমি রান্নাঘরে কি কি কাজ বাকি আছে সেগুলো দেখে শুয়ে পড়ব। তো সবাই সবার থেকে বিদায় নিয়ে নিয়েছি আমরা এখন। আপনাদের ভাই এখনও তপসি পড়তেছে। তো টেবিলের বোতলগুলো গুছাবো, আর রান্নাঘরে বেশি একটা কাজ নেই। দুধগুলো খেয়ে ওরাও ঢাকনা না দিয়ে চলে গেছে, তো এটা একটু ঢাকনা দিয়ে দিই। জিলাপি বানানোতে আসলে তেল <laughs> থেকে গিয়েছে যে, তো আমি সবগুলো একসাথে করে নিচ্ছি, অনেকগুলো তেল এখানে সেখানে পড়ে আছে আসলে।
এগুলো আজকেরই তেল, আজকে ঢেলেছিলাম নতুন, তো কালকে হয়তো এগুলো ইউজ হয়ে যাবে। আর এই যে দোয়াদাই অনেক ছিল আজকে, কেন যে এত দোয়াদাই হয়ে গিয়েছে জানি না। তো সব কিছু ধুয়ে টুয়ে একদম ইয়ে করে রেখেছি, আর এখন শুকাক, সকালে আমি গুছাবো। তো আজকের ব্লগটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।